যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যে সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে করা করা লক্ষ টাকা টাকা দেয়া লাগবে এত কিন্তু অবৈধ সম্পর্ক বিল্ড আপ জিনা করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরা বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কিনা তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এত দিন কার পায়ে দাঁড়াইছে এই উর্তী বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমলনামাতেও আছে না নাই এর জন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবে। পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদা কার। চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন সফলতার কোন শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে ডানে আছে ক্ষমা আর জাননা ডানে কি আছে আর বায়া আছে আল্লাহর রাগ ক্রোধ আর জাহান্নাম সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কোন দিকে যাবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين سبحان الله وسارعوا إلى مغفرة من ربكم تطو تبتها رتجوية كورو. رب كريم الدربار

এগুলোর প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে এজন্য আল্লাহ বললেন ইলা মাগফিরাতাম মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরদুহাসসামা ওয়া ওয়াল আরদ ওইদাতালিল মুত্তাকিন আল্লাহর ক্ষমার দিকে ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হলো আকাশ জমিন বিস্তৃত সুবহানাল্লাহ

কিন্তু অহু আয়ুদ্রিকুল আফসার তিনি সবাই দেখতে পায় সুবহানাল্লাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কোশ্চিন কালেও কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মুত্তাকিনদের জন্য তিনি এই জান্নাতকে তৈরি করেছেন এখন এই মুত্তাকিন কারা সেই মুত্তাকিনদের পরিচয় আল্লাহ তাআলা এই সূরার ভিতরে দিয়েছেন আল্লাহ বললেন আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. سبحان الله. الذين ينفقون في السراء والضراء. أمار متكبندرا.

আপনি অবস্থা ভালো থাকলে 10000 টাকা সাদাকা করেন যখন অবস্থা খারাপ 10 টাকাও কি সাদাকা করা যাবে না তার মানে ইনফিকুনা ফিস সরায় ওয়া দরা সব সময় যে দেয় তার নাম মুত্তাকি মদিনার সাহাবীদের মধ্যে সবচেয়ে গরীব সাহাবী ছিলেন سيدنا Bilal رضی اللہ تعالی عنہ নিজের লজ্জাস্থান ঢাকার কাপড় ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকেরই মদিনার সবচেয়ে গরীব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম লাগদ স্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরীব কোনো সাহাবী মদিনার জামিনে নাই এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন ইয়া বেলাল

5 কেজি ওজনের একটা জিনিস দেয়া হল আপনি এটারে ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটারে দিয়ে দিলে না আরেকটা ধরতে পারবেন এজন্য আল্লাহ বললেন ইন নুফিকুনা ফিস সাররায় আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাই কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচল অসচল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে এই গিফটটা আমি কৃপণতা ভুলে যা দেন দেন না একটু আপনারে দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয় এটাতেও সওয়াব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণুই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরসের নিচে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুল এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে

দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল আবাদও তার দান সদকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি এরকম দান থাকার দরকার আছে না নাই নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সাদাকাটা আল্লাহ খুব পছন্দ করে তো রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষি নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দা কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য এই জন্য রব্দুল আলমিন বলেন يُنْفِقُونَ أَمْوَالَهُمْ فِي سَبِيلِ اللَّهِ كَمَثَلِ حَبَّةٍ أَنبَتَتْ سَبْعَ سَنَابِلَ فِي كُلِّ سُنبُلَةٍ مِّئَةُ حَبَّةٍ وَاللَّهُ يُضَاعِفُ لِمَن يَشَاءُ وَاللَّهُ وَاسِعٌ عَلِيمٌ سُبْحَانَ اللَّهِ আল্লাহ বলেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা রূপমা একটা চারা মতো এই চারা জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশো করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন

অন্য কারো আমল নামা তোমার ফেরেস তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত কাজ করতে থেকে আসলো এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সোহান আল্লাহ পড়ে ফেরেস তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমল আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই দিচ্ছি তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো আল্লাহ তালা তোমাদের দানটা পেলে বড় করে এই আল্লাহ বললেন প্রথম গুণ সচ্ছলা আর সচ্ছ লুভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে। মত্যাকিরা শুধু সুখে দুখে সব্চ্ছল সচ্ছল অবস্থায় তারা দান করে না। মত্যা কি বান্দার দু বৈশিষ্ট্য তারা রাখকে হজম করে ক্রুতকে নিয়ন্ত্রণ করে সুহানাল্লাহ। মত্যা কিনরা অল্পতে চটে যায় না যায় না। হট টেম্পার্ট আমাদের অনেকে আছে হট টেম্পার্ট কিছু বুঝলেও না বুঝলেও ইন বান দ্বারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারালি এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে হচ্ছে এড্রেনালিন বলে এটাকে এড্রেনালিন হরমোন

রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেকদিকে সা করে চলে যায় রাগ তেমন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক ঠিকা এর মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা ঠিক বাবা ছেলের মধ্যে রাগ আছে না বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমার দে ওই বন্ধু বলে না দিবোনা দিব না লেগে গেছে কিলা কিলি ঘুষা কিসি আসে না নাই বাবা ছেলের মধ্যে জমি জামানি হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় আমার এই দিবা তুই বাপে কয় না ডিমুনা পোলা কয় দিবা বাপেকে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কুপ মারে দিলাম হাসেনা হাসেনা লাগা গেল মারাতদ মধ্যে এগুলা হয় না তাই না রাগারাগি শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ব্রেকডাউন করা যায় শয়তান একটা আরসের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করস নাই করস আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কারে এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছরা নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আছরা নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্য রাগ ভয়ংকর এর রাগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ছড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন আলযিন ইউনফিকুন আমওয়াল

পায়ে কিন্তু মুমিন রা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগ কে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসু কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন করেছেন আল্লাহ রাসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল ইসলাম যখন রুকুতে যেতেন শেষদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসুল কখনো রেগেছেন রেগেছেন কথা বলেন বলেন ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন

ঠিক আওয়ার স্টাইল দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ধরে এমন তান ফিরেছে বৈক্ষকশে চাদরের দাগ বিষ্ণু এসে ইসলাম ঘরের মধ্যে বসে ঘরের চামড়া ছিড়ে গিয়েছে বিষ্ণু এই প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু কিছু বলেন নাই ফালতা ফাতা ইলাইহি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা তাহি ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘারের চামড়া চিড়ে ফেলছে আর বলতে শুরু করছি মুরলি মিন মা আল্লাহ আল্লাহ আল্লাহর যে সম্পদ আছে বাইতুস মালের সম্পদ থেকে আমার কিছু দেওয়া আমার কিছু নাই আল্লাহ রাসায়সাল্লাম সদ্দা হে একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা এসে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবহা তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিষ্ণু ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্র ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পর অবস্থায় উটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে আগেন নাম চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিড়ে ফেললের আগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে জেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান ওখানে উচ্চ নিচু देयर इज नो ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট আল্লাহর চোখে সবাই সমান ওখানে প্রধানমন্ত্রী নাই ওখানে প্রেসিডেন্ট নাই ওখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহরে শেষ দাদা চিল্লায় বলেন ঠিক